যেভাবে দেশ বিদেশ থেকে চাপ বাড়ছে, তাতে প্রধান উপদেষ্টা আর পালাবার পথ নেই। নির্বাচন থেকে পালাবার পথ, এমনিতে তো তার পালাবার পথ খোলাই আছে। মোহাম্মদ ইউনূসের মনের বড় বাসনা ছিল
ইউনূস চা তিনি এখনো পর্যন্ত থামেননি। তিনি বাংলাদেশে একটা যুদ্ধ বাঁধিয়ে বাংলাদেশের মানুষকে একটা অস্থির দেশে পরিণত করে তারপর উনি ওপরে যাত্রা করবেন।
শেখ হাসিনা আসবে, সরকার গঠন করবে, তাদের নেতাকর্মীদের জন্য বিশাল একটা সুখবর আছে। ভিডিওর ইন্ট্রোর শুরুতেই দেখেছেন প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য নিয়ে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করবো যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেখ হাসিনা কবে আসবে না আসবে এবং সেই সাথে বর্তমান ডক্টর ইউনূস যে কথাগুলো বলছে সেই কথার সাথে বাংলাদেশের নতুন রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে বিস্তারিত থাকছে ভিডিও স্ক্রিনে। চলেন আমরা সেই মূল ভিডিওগুলো দেখি, এরপরে আরও বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
সংসদীয় নির্বাচন হচ্ছে এবং তা এই বছরেই হচ্ছে। যেভাবে দেশ বিদেশ থেকে চাপ বাড়ছে, তাতে প্রধান উপদেষ্টা আর পালাবার পথ নেই। নির্বাচন থেকে পালাবার পথ, এমনিতে তো তার পালাবার পথ খোলাই আছে। মোহাম্মদ ইউনূসের মনের বড় বাসনা ছিল অনার অনির্বাচিত সরকারের মুখিয়া হয়ে আরো দু চার বছর, মানে যতদিন সম্ভব, আমৃত্যু হলেও ভালো হয়, তিনি থাকতে পারবেন গদিতে। সে গুড়ে বালি। দেশের ভেতর এই বালি দেওয়ার কাজটা, মানে গুড়ে বালি দেওয়ার কাজটা মুখ্যত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান, এবং কিছুটা শ্রেয় এই শেষ দিকে এসে অবশ্যই দিতে হবে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টিকে। সেনাপ্রধান গত একুশে মে সেনা দরবারে যে ঘোষণা দিয়েছেন, তার অভিঘাতে ইউনূস সন্ন্যাস নেয়ার একটা নাটক করলেন। সেই নাটক যখন ঠিকমতো পাবলিক খেল না, তখন তিনি করলেন কি, চব্বিশ, তখনই বোঝা গেল যে যে তিনি পিছবেন, পিছবেন কিন্তু মরবেন, পিছবেন, তবে কৌশল করে পেছবেন সেটা। এরপর চব্বিশে মে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বিএনপি দাবি করল সেনাপ্রধান যে পথ দেখিয়েছেন সেই পথে, এবং এটাও বলল যে নইলে তারা আন্দোলনে নামবে। এতটা স্পষ্ট দাবি বিএনপির পক্ষে এই প্রথম, আগে কোনোদিন করেনি। এর আগে তারা চলছিল ধরি মাছ না ছুঁই পানি, সেই পথ ধরে। কারণ ভোটের ফল কোন দিকে যাবে, আওয়ামী লীগ থাকবে কিনা ভোটে, সেগুলো পরিষ্কার ছিল না তাদের কাছে।
সুতরাং ভাবছিল, এই ভাবছিল এক্ষুনি ভোট করে লাভটা কি, আবার পরক্ষণে ভাবছিল না ভোট চাই, এই বলছে ভোট চাই, আবার পরক্ষণে ভাবছিল চলুক না এভাবেই যেভাবে চলছে, চাঁদাবাজি করে আর চাকরি বিক্রি, মামলা বাণিজ্য, আরো নানান পথ ধরে কামাই তো আর খারাপ হচ্ছে না, সুতরাং খামোকা ঝুঁকির ভোটে যাওয়ার কি দরকার। কিন্তু এখন যা অবস্থা তাতে ভোট হচ্ছে, আর সেটা এই দু হাজার পঁচিশেই। গত তেরোই মে দেশের নির্বাচন কমিশন আওয়ামী লীগকে নির্বাচন কমিশনের নথিভুক্ত রাজনৈতিক দলের তালিকা থেকে আপাতত নাম বাদ দিয়েছেন। সেই নামটা বাদ দেওয়ার পরে বিএনপি ভাবছে নির্বাচনে তাদের জেতার সম্ভাবনা উজ্জ্বল এবং এজন্য কদিন আগে ঢাকায় বড়সড় সমাবেশও করেছে তারা। প্রথমে প্রধান উপদেষ্টা তার বাসভবনে আয়োজিত বৈঠকে জাতীয় নাগরিক পার্টির দাবি অনুযায়ী আওয়ামী লীগের কাজকর্মে নিষেধাজ্ঞা লাগালেন, আর তার দুদিনের মাথায় বাকিটা করল নির্বাচন কমিশন। বাংলাদেশের নির্বাচন কমিশন ক্ষমতাচ্যুত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, ইংরেজিতে সাসপেনশন, সাসপেন্ড করেছে, যার ফলে এই দলটি পরবর্তী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না যদি বর্তমানের এই স্থগিতাদেশ চলতে থাকে। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কয়েকদিনের বিক্ষোভের পর সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করার পর নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিল। সরকার জাতীয় নিরাপত্তা হুমকি এবং শত শত বিক্ষোভকারীর মৃত্যুর ঘটনায় দলের শীর্ষ নেতৃত্ব মানে শেখ হাসিনা সমেত অন্যদের বিরুদ্ধে চলমান যুদ্ধ অপরাধের তদন্তের কথা উল্লেখ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনগুলির সকল কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারি করার সাথে সাথে নির্বাচন কমিশন দলের নিবন্ধন স্থগিত করার সিদ্ধান্ত নিল। নির্বাচন কমিশন গত সোমবার গভীর রাতে সাংবাদিকদের কথা বলেন। সোমবার মানে তেরোই ফেব্রুয়ারি, এই তেরোই মে দিনটি। বাংলাদেশের নির্বাচনী আইন অনুসারে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের জন্য একটি রাজনৈতিক দলকে নির্বাচন কমিশনে নিবন্ধিত হতে হবে। স্থগিত আদেশের অর্থ হল আওয়ামী লীগ, যা বিশ বছরেরও বেশি সময় ধরে দেশকে নেতৃত্ব দিয়েছে, শাসন করেছে, এখন আনুষ্ঠানিকভাবে ভবিষ্যতের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য অযোগ্য ঘোষিত হল, যদি না নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় এবং নিবন্ধন পুনরুদ্ধার করা না হলে তারা কিন্তু এইভাবেই থাকতে হবে তাদের। নির্বাচন কমিশন একটি নির্দেশনামা জারি করে দল এবং এর সহযোগী সংস্থাগুলোকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের, মানে ইন্টারন্যাশনাল আইসিটি আইসিটি আদালতের রায় না হওয়া পর্যন্ত প্রকাশনা, মিডিয়া উপস্থিতি, অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, মিছিল, সমাবেশ বা সম্মেলন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে নিষেধাজ্ঞা জারি করেছে। অথচ দেখুন, এই নির্বাচন কমিশনই গত জানুয়ারিতে তিন চার মাস আগে উল্টো কথা বলেছিল, শেখ হাসিনার নেতৃত্বাধীন দলকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখা হবে না হবে না, মানে আদালতে মামলা চলার প্রেক্ষাপটে সেইটা সম্পর্কে একেবারে অন্য কথা বলেছিল।
গণমাধ্যম বা ভারতীয় দাদারা কিন্তু একের পর এক এই আপডেটগুলো দিচ্ছে যে শেখ হাসিনা বর্তমানে কোথায় আছে, শেখ হাসিনা কি করছে, বা তার বোন, এটাও আমরা শুনলাম যে তার বোন শেখ রেহানা বেশ কয়েকদিন আগে, দুই সপ্তাহ আগে নাকি বাংলাদেশ ছেড়ে গেছে। আসলে এইটা কোথায় থেকে বের হয়ে আসলো এবং এই শেখ হাসিনা বর্তমানে কোথায় আছে সেটা নিয়ে কিন্তু অনেক দিন ধরেই গা ঢাকা দিয়ে আছে, এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা শোনা যাচ্ছে না। তবে তারা নেতাকর্মীদের সাথে তার যোগাযোগ হচ্ছে কি না সে বিষয় নিয়ে এখন কিন্তু সঠিক মতো আলোচনা বা সঠিক মতো জানা যায় নাই। অনেকেই এই মন গড়া কথা বলতেছে যে এইটা হয়েছে ওইটা হয়েছে। তবে হ্যাঁ, কোনো একদিন তো অবশ্যই আসতে হবে, কারণ গত পরশু দিনও তার শেখ হাসিনার আদালত শেখ হাসিনার জন্য সরাসরি লাইভ সম্প্রচার করেছে, তার বিচার কার্যক্রম করা হয়েছে। তো অবশ্যই ভালোর জন্য হোক আর মন্দর জন্য হোক, বাংলাদেশের মাটিতে আবারও পা রাখতে হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন এবং হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের।